দাম মানে মাংস কেমন কিন্তু আরো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আমাদের জামালপুর ফেরিঘাট বাজারে দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু মাঝারি সাইজ গরু আর এইদিকে বিভিন্ন জন কিন্তু গরু ক্রয় করার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে কুরবানি গরু ক্রয় করার জন্য এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম চাচা আরছেন উনি কিন্তু চাচা কোন দেখতেছেন চাচা এই যে এই গরুটা কিন্তু দেখাশোনা চলছে আমাদের দাম দিছে কত দাম দিছে এটা একচল্লিশ একচল্লিশ কিন্তু দাম দিছে দর্শক খুব সুন্দর একটা কিন্তু পাকটা গরু মাংস কেমন এটা পাঁচটা মাংস আছে না দর্শক এই যে এটার একটু দরদাম আপনারা জানাই দেই এটা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল একবারে দেশাল দর্শক এটার কত দরদান দিল আপনাদের আমরা জানাই দেবো ভাই বাইরে কত দিচ্ছেন ভাই বলেন কত দিচ্ছেন কত দাম দিচ্ছেন মানে সিক্রেট আছে এটা বলা যাবো না বলা এই গুরুটা কিন্তু সিক্রেট আছে এটার দাম কিন্তু ওনারা দাম দিতেছেন তো শেষ পর্যন্ত কি হয় আপনাদের আমরা কিন্তু জানাই দেবো এই যেদিকে দরদাম চলছে পরে আমরা আপনাদের কিন্তু জানাই দেবো

একবার সীমিত দামে গরু বিক্রি করা হয়